একজন বাংলাদেশি নাগরিক হিসেবে হয়তো আপনি জানেন, বাংলাদেশ আর পাঁচটা দেশের মতো নতুন কিছু আবিষ্কার করা নিয়ে ব্যস্ত নয়। তারা কিছুদিন পর পর নতুন কিছু প্রযুক্তি তৈরি করে, এমন দেশ কিন্তু বাংলাদেশ নয়। তবে বাংলাদেশে সবচাইতে বেশি তৈরি হয় যে বিষয়টা, সেটা হচ্ছে ইস্যু। একের পর এক ইস্যু তৈরি হয়। নতুন করে যে ইস্যু আমাদের তৈরি হয়েছে সেটা হচ্ছে মাওলানা ইলিয়াসকে নিয়ে। আপনি ভাবতে পারেন মাওলানা ইলিয়াসকে, মাওলানা ইলিয়াস হচ্ছে ওই যে আমাদের বিগত সংসদ সদস্য ছিল মুফতি মমতাজ, তেমন হচ্ছে মাওলানা ইলিয়াস, সরি সাংবাদিক ইলিয়াস। বাংলাদেশের মানুষ এক প্রকার তাকে গুরুর মতো মানত, সে যা বলতো তাই মানুষ শুনতো, মোটামুটি করার চেষ্টা করতো বা তাকে একজন জ্ঞানী মানুষ হিসেবে স্বীকৃতি প্রদান করতো বাঙালিরা। তবে ইদানিং আলেমদের শান নিয়ে তার যেই কুরুচিপূর্ণ বক্তব্য, তা কোনোভাবেই আলেমরা তো মেনে নিতে পারছেই না, পাশাপাশি সামাজিক শিক্ষিত বা কিঞ্চিত পরিমাণ জ্ঞান রাখে এমন কোনো মানুষই সেই তার বক্তব্যগুলোকে সহজভাবে নিতে পারতেছে না। সে আরবি ভাষা পারে না, একজন সচেতন নাগরিক সে, সে একজন শিক্ষিত মানুষ হিসেবে দাবি করে নিজেকে, সে একজন সাংবাদিক, সে আরবি ভাষা বোঝে না। এটা তার বড় একটা দুর্বলতার জায়গা আমি মনে করি। কেন মনে করি? আরবি ভাষাটা জানা সবার জন্য জরুরি না, আপনি এটা নাই মনে করতে পারেন। তবে আমি তার জন্য মনে করি কেন? কারণ সে আরবি ভাষা না জানার কারণে সে বুঝতে পারে নাই আমাদের কোন কিতাবগুলোতে ইকোনমিক্স নিয়ে আলোচনা করা হয়েছে, আমাদের কোন কিতাবগুলোতে অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়েছে, কোন কিতাবগুলোতে সামাজিক অবস্থান নিয়ে আলোচনা করা হয়েছে, কোন কিতাবগুলোতে রাজনৈতিক ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে, কোন কিতাবগুলোতে আইনীয় ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। আর এইগুলো না জানার কারণে সে আলেমদের সামনে একের পর এক কওমি ওলামায়ে কেরামদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেই যাচ্ছে। প্রথমত আমাদের বাংলাদেশের অন্যতম নয়নের মণি একজন মুফতি সাহেব হচ্ছে শায়েখ আহমদুল্লাহ, যাকে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একজন দেশপ্রেমিক হিসাবেও যেভাবে সম্মান করি, যেভাবে মেনে নিই, একজন মুফতি হিসাবেও তাকে এভাবে মেনে নিই, একজন সমাজ সেবক হিসাবেও আমরা তাকে এভাবে মেনে নিতে পারি। তো শায়েখ আহমদুল্লাহর ফতোয়া অনুযায়ী ইলিয়াসের ইমান নেই। সে নিজেকে যদি ইমানদার বলে দাবি করতে চায় তাহলে অবশ্যই তাকে তওবা করে তার ইমানকে নবায়ন করতে হবে। কারণ সে নিজের মুখে বলছে যে আমি মন থেকে এটা চাই না যে বাংলাদেশ শরিয়া অনুযায়ী শাসিত হোক। তাহলে আমরা ধরতে পারি কওমি ওলামায়ে কেরামের মধ্যে ইকোনমিক্স নেই, অর্থনৈতিক নেই, রাজনৈতিক অবস্থান নেই, আইনীয় ব্যবস্থা নেই, আছে কি নেই এগুলো নিয়ে তার মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথা হচ্ছে এইগুলোকে ডাউন করে সে তার বক্তব্যে অটল থাকবে যে আমি শরিয়া অনুযায়ী বাংলাদেশ শাসিত হই, সেটা চাই না, সেটা চাই না। সে তার বক্তব্যটাকে প্রাধান্য দেওয়ার কারণে, সেই তার বক্তব্যটাকে সঠিক করার কারণেই একের পর এক কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করছে। তার আসল সমস্যা কিন্তু এই জায়গায় না যে ইসলামিক ইকোনমিক্স নেই, কারণ তার আসল সমস্যার জায়গায় যদি এটা থাকতো, সে অবশ্যই ইসলামিক কিতাবগুলোকে নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখতো আসলে কি আমাদের কওমি নেসাবের কিতাবগুলোতে ইকোনমিক্স আছে কি না, অর্থনীতি আছে কি না, সামাজিক ব্যবস্থাপনা আছে কি না, রাজনৈতিক ব্যবস্থাপনা আছে কি না, মানে কোন বিষয়টা নেই আর কোন বিষয়টা আছে, কোনটা কতটুকু আছে কোনটা কতটুকু নাই, অবশ্যই সে রিসার্চ করতো, তারপর সে কথা বলতো। কিন্তু সে রিসার্চ ছাড়াই এই জন্য কথা বলছে। তার মূল বক্তব্য হচ্ছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে সে কোনোভাবেই চায় না যে বাংলাদেশ ইসলামী শরিয়া অনুযায়ী শাসিত হোক। এটা হচ্ছে তার বড় একটা দুর্বলতার জায়গা আমি মনে করি। আর দ্বিতীয় কথা হচ্ছে, সেই লাইভে যেখানে ইলিয়াস বক্তব্যটা দিয়েছে সেখানে যে এক দুজন আলেম ছিল, একজন ইসলামিক স্কলার ছিল, তাদেরকে নিয়ে একটু কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করছে যে আপনারা কেন হার মেনে আসলেন। আসলে দেখেন, হার মানার কোনো কিছু নাই। যে এক দুজন ছিল আমি তাদেরকে খুব অন্তর থেকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করার যথেষ্ট পরিমাণ কারণ আছে, আমি এগুলো আপনাকে এককভাবে বোঝাতে পারবো। কিন্তু মানুষের মাথায় তর্ক বিতর্ক, যুক্তি দিয়ে সেটাকে, দলিল দিয়ে সেটাকে প্রমাণ করা বা নিজের বক্তব্যটাকে বিজয়ী করা, এটা আসলে মানুষের মধ্যে হয় না। তবে তারা যথেষ্ট পরিমাণ যোগ্যতা সম্পন্ন বলে আমি মনে করি। আপনি যদি পারেন, আপনি এই কাফের ইলিয়াসের সাথে বক্তব্যের ময়দান, তর্ক বিতর্কের ময়দান তৈরি করুন এবং আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন বা আপনারা যাকে যোগ্য মনে করেন তার সাথে ইলিয়াসকে আপনারা ডিবেট করান, তর্ক বিতর্ক করান। তবে আমাদের মূল বক্তব্য কিন্তু এখানে স্পষ্ট যে ইলিয়াসের মূল সমস্যা হচ্ছে সে চায় না বাংলাদেশ ইসলামী শরিয়া অনুযায়ী শাসিত হোক। তাই সে বলতেছে যে ইসলাম একটা অপরিপূর্ণ সমাজ ব্যবস্থা, একটা রাষ্ট্রীয় ব্যবস্থা বা জীবন ব্যবস্থা। অবশ্যই সে যদি শরিয়ার বিরোধিতা না করতো তাহলে ইসলামে আসলে অর্থনীতি আছে কিনা, ইকোনমিক্স আছে কিনা, এই সব বিষয়গুলো সে নিয়ে আগে ঘাটাঘাটি করতো, তারপর সে বক্তব্য প্রদান করতো। আমাদের কাছে এই বিষয়টা একদম স্পষ্ট যে ইলিয়াস আপাতত তার বক্তব্যের জন্য, তার বক্তব্য অনুযায়ী সেই যে মানসিকতা তার নিজের মধ্যে পোষণ করে, অবশ্যই সে যদি নিজেকে একজন মুসলিম হিসাবে পরিচয় দিতে চায় তাহলে অবশ্যই তাকে নতুন করে ইমান নবায়ন করতে হবে, তারপর সে তাকে নিজের ইমানের পরিচয় দিতে পারবে। আশা করি বক্তব্যটা বুঝতে পারছেন যে ইলিয়াসের মূল সমস্যাটা কোন জায়গায়।